আমি তো বললাম ছোট্ট। তোমার তোমার না গড়পাড়া বিশ্বজিৎ ভৈরব গড়পাড়া বাড়ি, আমি তো বুঝতে পারছি গড়পাড়া বাড়ি বিশ্বজিৎ। আর কি আছে? আর একটু, আর একটু বলো তাহলে বুঝতে পারবো। গড়পাড়া বাড়ি তোমার, তোমার কি
বল পাড়া।
বাড়ির সামনে, মামার বাড়ির সামনে? ও সরি, বুঝতে পারিনি। আমার গড়পাড়া বাড়ি কি না আগে ছিল গড়পাড়া, কিন্তু এখন তার না, এখন কাল না, এখন শ্বশুর বাড়ি। ওটা ছিল মামার বাড়ি। হ্যাঁ, দেখেছো কেমন দুষ্টুমি করছে? ওইটাও মজা পায়। তুমি চিনতে পারছো না সত্যি? কোথায় বাড়ি গড়পাড়ায়, কোথায় বাড়ি সেটা বলো তাহলে বুঝতে পারবো, কাদের বাড়ির পাশে বা কিছু।
দেখি কে কে আগে নিতে পারে, সেটাতেই লুকাবে।
আমি তো গড়পাড়া সবাইকে চেনারই কথা।
এখানটা রাখ, এখানটা রাখ। Three, two, one chance. তিনবার চান্স। Three,
আর লাইভে সাউন্ড ঠিকঠাক আছে কিনা আমায় জানিও সবাই।
টু বলেছি। Three, two, one.
Three, two,
খুশি তোমার বাড়ি
one.
বৃষ্টি,
বৃষ্টি
বৃষ্টিদের বাড়ি যাই, তাই তো?
বৃষ্টি।
একটা গান গাও। ইয়েস, তাহলে আমি বৃষ্টি বিশ্বজিৎ বৈরাগ্য, ঠিক আছে? আমি ভাবছি বৃষ্টির দাদা, আমি বৃষ্টিকে তোর দাদা ভাবলাম, তাই বললাম ছোট্ট ছোট্ট করছি। তাহলে তুই বলবি তো আমি বৃষ্টি।
হ্যাঁ, ওইটুকু একটু খেতে পারবো না।
শোনা, তোকে একটা গান গাইতে বলছে, এখানে আয়, একটা গান কর।
না না
লজ্জা, এখন লজ্জা পাচ্ছে।
হুম।
ও পাগল, আমি এক চান্সে ঠিকই ধরেছি। কেমন আছো? ভালো, তোরা কেমন আছিস?
কি হলো? এটা অফ করো। কি করো?